পুণ্যার্থীগণ, বুদ্ধমূর্তিকে জীবন্যাস করতে হলে কী কী প্রয়োজন এবং কিভাবে করতে হয়, কোন কোন গাথাগুলো পাঠ করতে হয় দেখে নিন। প্রথমে নমো তাস্সা বলে তিনবার বলতে হবে। বুদ্ধের নয় গুণ, ধর্মের ছয় গুণ, সংঘের নয় গুণ, অনেকা জাতি সংসারা গাথা, প্রতীত্য সমুৎপাদ নীতি, অনুলোম প্রতিলোম, উদান গাথা, প্রত্থান, পচ্চয় উদ্দেশ, বুদ্ধের নয় গুণ, অভিষেক গাথা, উগ্গসন গাথা, গিলান প্রত্যয়, ভৈষজ্য দান। পরিশেষে বুদ্ধমূর্তি জীবন্যাসের গিলান প্রত্যয়ের মাধ্যমে পূজার উপকরণ নয় প্রকার দিতে হয়। প্রথমে হচ্ছে, এটা হচ্ছে বহেরা, এরপরে হচ্ছে সরিষার তেল, এরপর হচ্ছে দারুচিনি, এই হরিতকি, জায়ফল, এরপর হচ্ছে আমলকি, মধু, ঘি এবং মাখন। বুদ্ধমূর্তিকে জীবন্যাস তথা পূজার উপকরণ এই নয় প্রকার অবশ্যই প্রয়োজন। বাকিগুলো যে যতই কারুকার্যভাবে পূজা করতে পারা যায়, ততই আপনারা দিতে পারেন। আপনারা সকলেই এই পুণ্যকে সাধুবাদের সহিত পূর্ণ অনুমোদন করে নিন।